দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা ও ইরানের জাতীয় নিরাপত্তা প্রধান আলী লারিজানি। এ প্রসঙ্গে তিনি বলেন, মার্কিনীরা যদি আমাদের নিয়ে কোনো ধরনের সংঘাতে জড়ায় তবে আমরাও পরমাণু বোমা তৈরির দিকেই যাব, কারণ শত্রুদের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিরক্ষার বিষয়টিও নিশ্চিত করতে হবে। যদিও আমরা পরমাণু অস্ত্র তৈরি করতে চাই না, কিন্তু যুক্তরাষ্ট্র ইরানের প্রতি চাপ অব্যাহত রাখলে আমাদের আর অন্য কোনো পথ খোলা থাকবে না। পরমাণু বোমা তৈরি করার জন্য জনগণই আমাদের বাধ্য করবে।
می‌زنیم
সম্প্রতি পারমাণবিক কার্যক্রম নিয়ন্ত্রণে কাজ করা প্রতিষ্ঠান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA জানায়, ৬টি পরমাণু বোমা তৈরি করতে পর্যাপ্ত পরিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে ইরানের কাছে। দেশটি পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে। এরপরই মূলত ইরানকে ঘিরে ষড়যন্ত্রের ছক তৈরিতে মনোযোগ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাহায্যের হাত বাড়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুও। ইরান অধ্যায় শেষ করার হুমকি দিয়েছেন আগ্রাসী নেতানিয়াহু।